আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি খাস পর্দাশীল আসিয়া বোরকাসের আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে আসিয়া বরকাসের সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের সাথে আবারও শেয়ার করবো অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা ভিডিওতে যেভাবে প্রোডাক্ট দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্ট এর সাথে পি মিনি মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে আমাদের আসিয়া প্রকাশেটের জিলবাবের পোষণ যেটা ফ্রন্ট সাইডে থাকবে দুইটা লেয়ার সাইজের একটি ডিস্টেন্সে এবং এগুলোর প্রত্যেকটা পোষণে আপনি পাবেন চমৎকার চায়না শাটিনের গ্লেজি একটি আউটলুক ফ্রন্ট সাইডে থাকবে হচ্ছে ইলাস্টিক এটা থুতনিতে আপনি পেয়ে যাবেন রাউন্ড শেপের ফেস্টটাকে ধরে রাখবে ফিডিং করে ওয়্যার করার জন্য আপনি লুপ ইউজ করবেন এবং কপাল ঢাকার জন্য এখানে দুইটা লেয়ারের ক্যাপ দেওয়া রয়েছে স্লিপসের পশনটা কোনই পর্যন্ত কাট করা দেখতে পাচ্ছেন এবং এখানে চমৎকার লুপের মধ্যে একটি बटरफ्लाई করা থাকবে এই হচ্ছে ফ্রন্ট সেটের ডিটেইলস এবং এটা ব্যাক প্যানেলটা একটু দেখাই ব্যাক প্যানেলে टोटल তিনটা লেয়ারিং প্রত্যেককে सेम ফেব্রিকসে তৈরি প্রত্যেকটার মধ্যে সাইডের একটা ডিসটেন্স থাকবে এবং সেম ভাবে চাইনা শারিন আপনারা পেয়ে যাবেন এটা দিয়ে চোখ ঢাকতে চাইলে জাস্ট এই ব্যাক চ্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে এভাবে আপনি ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন তাহলেই দেখবেন খুব সহজে আমাদের এই আসিয়া বোরকা সাইডের হিজাবটা ইউজ করে আপনি খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন এই হচ্ছে হিজাবের সম্পূর্ণ ডিটেলস এটার সাথে দিচ্ছি সেম ফেব্রিক্সের তৈরি ডাবল লেয়ারের কি নজ নিক আপ দিয়ে দিচ্ছি আপনাদের এটা হচ্ছে দুইটা লেয়ারে আপনি পাবেন এখানে সাইজের ডিস্টেন্স থাকবে প্লাস হচ্ছে লুফ পাবেন লুফের মাধ্যমে এটাকে ফিটিং করে আপনি ওয়ারি করতে পারবেন এ হচ্ছে নিকাবের পোর্শনটা এবং এটার সাথে থাকবে একটি গ্রাউন্ড গ্রাউন্ডটা सेम ফেব্রিকসে তৈরি বড় घेরের দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের घेরের কোয়ান্টিটি বিশাল घेরের এই গ্রাউন্ড আপনি পাবেন ইনার হিসাবে যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পড়ে থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে রাফেলগুলো অটোমেটিক পড়ে থাকবে বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিপটা দেখেন এলাস্টিক করা রয়েছে হেলদি অন হেলদি যেটা খুব সহজ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন প্রোডাক্টের সাইজ আপনি অ্যাভেইলেবল পাবেন 50 52 54 এবং 56 টোটাল চারটা সাইজে আমাদের কাছ থেকে খাস পর্দাশীল এই আসিয়াপুর বোরকা সেটটা পেয়ে যাবেন যেটার কিন্তু অফার প্রাইস চলছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা দিয়েই আপনি সম্পূর্ণ সেট পাবেন পারচেস করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করিম অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশানে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন